নমস্কার বন্ধুরা, বন্ধুরা এই দেখুন, এই আমি হালুয়া বানিয়েছিলাম, ঠিক আছে? এই আমি হালুয়া বানিয়েছিলাম, যে আমার হালুয়া, এই আমি এতটুকু হালুয়া নিয়েছি, এই আমার তিনটে পায়রাকে খাওয়াবো বলে, ঠিক আছে? তো তিনটে পায়রাকে আমি খাওয়াবো বলে হালুয়াগুলো নিয়েছি। তো চলুন, আমি হালুয়া খেয়ে খাইয়ে আমি আজ তিন দিন পায়রা ওড়াচ্ছি। তো দেখা যাক, আজকে নিয়ে তিন দিন হবে। অলরেডি আমার পায়রা এখন এতে হালুয়াতেই মোটামুটি এক ঘন্টা করে উঠছিল, মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা করে উঠছে, ঠিক আছে? আজকে কতক্ষণ ওড়ে দেখি। তো আপনারা রেডি থাকুন দেখার জন্যে, ঠিক আছে? আর আমার পায়রাগুলো কেমন উঠলো না উঠলো আমাকে একটু মনে সাহস দেবেন। এই যে দেখুন বন্ধুরা, হালুয়ার আমি চারটে গুলি বানিয়ে নিয়েছি। দেখি পায়রাকে খাওয়াবো, খাইয়ে কতক্ষণ কি ওড়ে না ওড়ে আপনাদের আমি দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখুন, আমি গুলি খাইয়েছি, হালুয়ার যে গুলি বললাম ওই গুলি খাইয়েছি এই পায়রাটাকে। আর দুটোকে ছেড়ে দিয়েছি অলরেডি, তারা ওরা চালু করে দিয়েছে। আমি দেখা নেই, দেখাতে পারিনি আপনাদের, কারণ হচ্ছে আমি আর খাঁচা তো নেই, সেই বুঝে আমি একটা একটা করে খাইয়ে ছেড়ে দিয়েছি। এই দেখুন সেখানে উঠছে পায়রাগুলো, ঠিক আছে? এটাকেও ছাড়ছে, আপনারা দেখুন, এই দেখুন চলে গেল, ঠিক আছে? এই দেখুন, এই দেখুন আমার পায়রাগুলো উঠছে, একটা আগে দুটো, ঠিক আছে? টাইম ক্যামেরার ক্যামেরাটা অতটা ভালো না, যার কারণে আপনাদের আমি ভালো দেখাতে পারছি না, ঠিক আছে? তবু আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন এখানে দুটো, এই দেখুন তিনটে পায়রা একসঙ্গে আছে। পায়রাগুলো মাঝ আকাশে চলে গেছে অলরেডি, তবু আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? এখন বাজে আটটা তিরিশ, ঠিক আছে? দেখা যাক কোথাখান কি ওড়ে না ওড়ে। কোথায় গেল? আর সেটা চলে গেছে, অনেকটা দূরেই চলে গেছে পায়রাগুলো, অনেকটা দূর দিয়ে ঘুরছে, অনেকটা দূরে হাইটে আছে। টাইম ক্যামেরার ক্যামেরা অতটা ফ্রেশ না, তবু আপনারা বুঝতে পারবেন। এই দেখুন বন্ধুরা, তিনটে পায়রা একসঙ্গে আছে, ঠিক আছে? এই জুম করে আপনাদের এই একটা দেখুন পেছনে, আর ওই এক ওখানে দুটো আগে চলে যাচ্ছে।
হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন ছোটো ছোটো আসছে, দেখুন এই দুটো এক তিনটেই আছে দেখুন, সাথে কালো কালো দেখাচ্ছে তিনটেই দেখুন, ঠিক আছে। অনেক বন্ধুরা হয়তো ভাববেন যে আমি গুলি টুলি খাইয়ে ওড়াচ্ছি, আপনারাও আসবেন এই হালুয়া খাইয়ে জল খাইয়ে ওড়াবেন, ঠিক আছে। আপনারাও আসবেন, যখন আমি ছ সাত ঘন্টা গরমে ওড়া চালু করে দেবো আমার পায়রা, আপনারা নিজে হাতে এসে আপনারা খাওয়াবেন, নিজে হাতে এসে আপনারা রেড মানে জল খাওয়াবেন, আপনারা যেখান থেকে খুশি জল নিয়ে এসে খাওয়াবেন, ঠিক আছে। যখন পায়রা আমার পুরো রেডি হয়ে যাবে, আমি যখন হালুয়া খাই খাই যেমন ওড়াচ্ছি ওরকম যখন আমি, আপনারা হালুয়া নিজেরা নিয়ে নেবেন, নিজেরা নিয়ে আপনারা খাওয়াবেন, খাইয়ে পায়রা আকাশে ওড়াবেন, আপনারা দেখবেন যে কতক্ষণ কি উঠছে না উঠছে। আমার পায়রা আমি লুকোচুপি নেই। এই দেখুন আমার পায়রা উঠছে। যখন আমার পায়রা ছ সাত ঘন্টা ওরা চালু করে দেবে, ঠিক আছে, তখন আপনাদের আমি বলবো আপনারা আসবেন, এসে নিজে হাতে আপনারা জল, ভালো জল আপনারা যেটা খুশি যেতে খুশি টিউবওয়েল থেকে আনবেন কি কিনে আনবেন, যেতে খুশি নিয়ে এসে আপনারা খাওয়াবেন, খাইয়ে আমার পায়রা ওরা দেখবেন আর মজা নেবেন। আপনাদের সাথেও আমি মজা নেব। এই তিনটে পায়রাই উঠছে দেখুন, হাইটে আছে, ঠিক আছে। টাইম ক্যামেরা, ক্যামেরাটা অতটা ভালো নয় বলে কালো কালো দেখাচ্ছে। তো চলুন বন্ধুরা, ফের আমি কিছুক্ষণ পরে আপনাদের আপডেট দেবো। ভাববেন আপনারা হয়তো অনেকে ভাববেন যে তারা মারবো এ মারবো, কোনো কিছু না বন্ধুরা, যতক্ষণ উঠবে আপনাদের ততক্ষণই আমি ওড়াটা দেখাবো, কারণ আমি এখন পায়রা রেডি করছি, ঠিক আছে। আমি তারাও মারবো না, কিছু মারবো না। আমার এই না তারা মেরে হালুয়া খাই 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 মোটামুটি এখন আমার এই আজকে নিয়ে ছটা ওড়ান হচ্ছে, ঠিক আছে। ছটা ওড়ানেতে আমার পায়রা দু আড়াই ঘন্টা ওরা চালু করেছে। দেখি আজকে কদ্দূর কী হয় ভগবানের কৃপায়। বন্ধুরা পায়রাগুলো দেখুন, এই যে দুটো আছে আর একটা অন্য একটা পায়রার সাথে উড়ছে।
প্যান্ট জামা খুলে আগের বছরও সেম, এই বছরও প্যান্ট জামা খুলে দোকানে লয় লেকুন পরে।
বন্ধুরা এই দেখুন এখানে দুটো পায়রা আছে, এই দেখুন এখানে দুটো, আর এই একটা পাশে লাস্টের দিকে যাচ্ছে, অনেকটা হাইটে আছে, যার কারণে একটু অসুবিধা হচ্ছে, আপনাদের দেখাতে পারছি না আমি। এই দুটো, এই লাস্টে একটা, তিনটে, এই দেখুন তিনটে একসঙ্গে যাচ্ছে।
আমি নিচে আছি, দেখুন, এই দেখুন মাটিতে আমি নিচে আছি, এই দেখুন। আমি যে ছাদে আছি সেসব না, ছাদ আই সেইখানে, এই ছাদ। আপনারা হয়তো ভাববেন যে তারা মারছি, কিছুই না। যতক্ষণ উঠবে আপনাদের আমি দেখাবো, আপনারা দেখবেন। বন্ধুরা, পায়রা এতটাই হাইটে উঠছে, তিনটে পায়রাই, তিনটে পায়রা আমার আছে আর বাইরের কার পায়রা একটা আছে কি জানি, চারটে পায়রা এতটা হাইটে উঠছে আপনাদের ক্যামেরাতে আনতে পারবো না, টাইম ক্যামেরাতে তো আসছে না, উপরন্তু এমনি নর্মাল ক্যামেরা তো দেখছি আসছে না, ঠিক আছে। আমি অনেক চেষ্টা করেছি আনবার জন্য নর্মাল ক্যামেরা দিয়ে, আসছে না, কিন্তু আপনাদের আমি জুম করছি, এতে কিন্তু জুমে দেখা যাচ্ছে না কিছু, ঠিক আছে। পায়রা আছে, হাইটে আছে, কিন্তু জুমে আসছে না, আছে কিন্তু চারটে পায়রা আছে, চারটে চারটেই একসঙ্গে হাইটে আছে, একই হাইটে আছে, একটা একটু নিচেতে আছে আর তিনটে পুরো হাইটে আছে, তিনটে পুরো একটা বাইরের পায়রা আছে। আমার একটা সাদা আছে, সেইটা নিচের দিকে নেমে এসেছে, আর তিনটের মধ্যে আমার এক, আমার দুটো আছে, বাইরের একটা আছে, সেটা অনেক হাইটে আছে। তো পায়রা আছে, কোনো বন্ধুর যদি মনে সন্দেহ জাগে যে পায়রা নেই, আমি পায়রাগুলো রেডি করি, ঠিক আছে, আরও ভালো করে ওড়াই, আপনারা নিজেরা খুদ একদিন আসবেন, নিজেরা জল খাইয়ে আপনারা পায়রা ওড়াবেন, ঠিক আছে। এই একটা পায়রা হু করে নিচে নেমে এসছে, জানি না এটা বসে পড়বে কি না কি জানি, নেমে তো আসছে। দেখুন আপনাদের আমি দেখাচ্ছি, তবু জুমটা করে ছোট করে।
বাচ্চাটা কই রে সোহন?
এই দেখুন, এই দেখুন একটা পায়রা, এই দেখুন, এই দেখুন একটা হু করে নেমে আসলো, একটা নেমে আসলো, তিনটে পায়রা উপরে আছে এখনও, ঠিক আছে। তিনটে এখনও পুরো মেঘের গায়ে সেটে আছে, কোনো লুকোছুপি নেই। কোনো ভাইয়ের যদি সন্দেহ হয় আপনারা একদিন আসবেন, ঠিক আছে। আমি পায়রা আগে ফার্স্ট রেডি করি, আপনাদের আমি যখন বলবো আপনারা সেই দিনই আসবেন। আমি আপনাদের বারবার রিকোয়েস্ট করছি, ঠিক আছে। এখন বাজে দশটা কুড়ি, ঠিক আছে। বন্ধুরা এই যে পায়রাগুলো দেখুন, আগের থেকে একটু নিচে নেমে এইছে, ঠিক আছে। জানি না কতক্ষণ কি উঠবে না উঠবে, যতক্ষণ উঠবে আপনাদের সামনেই থাকবে, ক্যামেরার মাধ্যমে দেখাবো, কোনো তারা লাগাবো না, কিচ্ছু লাগাবো না। এইভাবে পায়রাগুলো কতক্ষণ কি ওড়ে দেখি।
এই দুটো এখানে, এই দেখুন তিনটে পায়রাই আছে, ঠিক আছে। যতক্ষণ উঠবে আপনাদের সামনেই উঠবে। এই দেখুন আমি নিচেতে আছি, আমি ছাদেও নেই, কোথাও নেই। আজকে মেঘলা আছে হালকা, আপনারা ভাবছেন যে মেঘলা আছে বলে হয়তো এত বেশি উঠছে, কিন্তু অন্যান্য দিনও ভালো ওড়ে, হয়তো হতেও পারে আজকে মেঘলার ওয়েদার, ঠান্ডার ওয়েদার একটু বেশি উঠছে, ঠিক আছে। তবে দু ঘন্টা মিনিমাম ওড়ে আমি জানি, ঠিক আছে। নতুন বাচ্চা, এগুলো গরমেতে, ফাটা গরমেতে সাত ঘন্টা, সাড়ে ছ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা এরকম। এর আগে এদের দাদা দিদিরা উড়েছে, দাদা দিদিরা উড়েছে আট ঘন্টা, সাত ঘন্টা, ছ ঘন্টা এরকম সব উড়েছে। এরা কতক্ষণ কি ওড়ে না ওড়ে আমি বলতে পারবো না, তবে চেষ্টা করবো আপনাদের দেখাবার জন্য ওড়াটা। বন্ধুরা এই দেখুন এক তিনটে পায়রা, এই দেখুন তিনটে পায়রা আছে, দু নারকেল গাছ উপরে আছে। দেখা যাক কতক্ষণ কি ওড়ে দেখি। এই দেখুন তিনটে পায়রা, দেখুন তিনটে পায়রাই দেখুন এখন চলছে। হালুয়া খাইছি, খেয়ে চলছে। দেখো পায়রা মোটামুটি রেডি হয়েছে, দেখি কদ্দূর কি হয়। আপনাদের আমি টাইম সব বলে দেবো, এরকম মাঝে মাঝে আমি আপডেট দিতে থাকবো, ঠিক আছে। আপনারা ভাবছেন যে গুলি খাইছি, আমি ফের একদিন পরে ফের ওড়াবো, ফের আপনাদের দেখাবো আমি, ঠিক আছে। একদিন পরে ফের ওড়াবো, ফের আপনাদের দেখাবো আমি। আর যদি বলেন যে না কালকে ওড়াতে হবে, কালকে উড়িয়ে দেখাবো, আপনারা আমার বাড়িতে আসুন, আড়াই ঘন্টা তিন ঘন্টা আরামের সাথে উড়ে যাবে। বন্ধুরা এখানে দেখুন দুটো পায়রাই, এখানে তিনটে পায়রা আছে, ঠিক আছে। এখনও সেই তিনটে পায়রা উড়ছে। এই দেখুন এই দুটো, এই যে দুটো গেল, আর একটা কোথায় গেল, আর একটা আছে, তিনটেই উড়ছে এখন অলরেডি। দেখা যাক কতক্ষণ কি ওড়ে। হালুয়াটা আজকে নিয়ে চার পাঁচ দিন খাচ্ছে। এই দেখুন তিনটে পায়রাই আসছে, এই দেখুন তিনটে পায়রাই দেখুন, এই এখানে দুটো, এখানে দুটো, এই একটা, তিনটে, তিনটে পায়রাই একসঙ্গে আছে, দেখতে পাচ্ছেন তো।
অনেকেই ভাববে হয়তো পায়রাকে ডফিং করেছি, গুলি করেছি, ডফিং নেশা করিয়েছি, এরম কিছু নয়। আপনারা কালকেও আসুন, আপনারা নিজে হাতে খাইয়ে ওড়াবেন, কতক্ষণ কী ওড়ে আপনারাই নিজেরাই রেজাল্ট পাবেন। আমি লাভার অপেক্ষাতে আছি, লাস্ট লাভা পর্যন্ত আমি আপনাদের দেখাতে থাকবো। বন্ধুরা এই দেখুন তিনটে পায়রা এখনও উড়ছে।
আমি এটা মনে হয় বল এবার কথা বল বল।
হ্যাঁ এই দেখুন তিনটে একসঙ্গে উড়ছে, দেখতে পাচ্ছেন তো, এখনও উড়ছে।
অন্ধকার হয়ে গেছে, দেখতে পাওয়া যায় না।
পায়রা মোটামুটি রেডি হয়ে গেছে, খারাপ নয়।
হচ্ছে না তো।
এবার মনে হচ্ছে বসবে, আমিও চাইছি বসুক একটু। বন্ধুরা একটা পায়রা এইমাত্র বসলো এইখানে, এই দেখুন আমারই বাড়ির পাশে। ক্যামেরাটা ভালো নয় বলে অতটা বুঝতে পারিনি। আমি যখন চান করছিলাম তখন বসলো, ওই পাঁচ মিনিট আগে বসেছে, ঠিক আছে। আমি ছাদে এখন উঠেছি, ঠিক আছে। এবার এই পায়রাটা খুঁজে পাচ্ছি না বলে আর কোথা বসলো কোথা বসলো, এই জায়গাটা বসে, পাশে আর একটা ছাদ আছে, ছাদে বসে, ঠিক আছে। এই একটা আছে, আর এই দুটো এখনও উড়ছে, ঠিক আছে। এইগুলো উড়ছে, নিচে দিয়ে নিচে দিয়ে উড়ছে, দু নারকেল গাছ চুঁচো দিয়ে উঠছে পায়রাগুলো, ঠিক আছে। দেখা যাক, আপনাদের বসলে আমি ফের দেখাবো। আমি এখন চান তো হয়ে গেছে, আপনাদের দেখাতে পারবো আশা করি। বন্ধুরা এই দেখুন বসছে, ওই একটা বসলো, এই দুটো বসে গেল বন্ধুরা, ঠিক আছে। আর আগে একটা বসে গেছিলো, একটা চুয়ান্নতে পায়রা বসলো। বন্ধুরা এই পায়রাগুলোকে আমি উড়িয়েছিলাম তিনটে পায়রাকে, ঠিক আছে। আর ভিডিওতে আমি এই পায়রাটাকে আপনাদের দেখিয়েছিলাম, ঠিক আছে। এই পায়রাটাকে আমি দেখিয়েছিলাম, দেখুন এই পায়রাটাকে হালুয়া খাইয়েছি বলছিলাম। এই সব কটা পায়রাকেই হালুয়া খাওয়ানো ছিল, ঠিক আছে। আমার কাছে কোনো লুকোচুপি নেই, কোনো বেইমানি নেই। আমার পায়রা আজকে যে আমি যে উড়িয়েছি এই পায়রাগুলো আমার কাছে আড়াই ঘন্টা তিন ঘন্টা করে উড় আড়াই ঘন্টা করে উড়ছিল। আজকে আমি মনে হয় চার পাঁচ দিন মতন হালুয়া দিই, চার দিন না তিন দিন না চার দিন চার পাঁচ দিন হবে খুব জোর হালুয়াটা করেছি, তিন দিন মতন হবে মনে হয়, মনে পড়ছে না ঠিক মতন, তিন থেকে চার দিন হবে খুব জোর হালুয়া খাওয়াচ্ছি। এতেই পায়রা আমার যা উড়ছে আমি খুব খুশি।
আরও যদি পায়রাটা দিন পনেরো যদি হালুয়া খাওয়ানো হয়, মোটামুটি পায়রা আমি নর্মালেতে সাত থেকে আট ঘন্টা ওড়াবো আমি শিওর, কারণ আমি এদেরই দাদা দিদির দিকে এর আগে উড়িয়েছি। আর আমি ভালোভাবে পায়রা ওড়াই, ভালো করে আমি পায়রাকে সাত ঘন্টা ছ ঘন্টা ওড়াই। তারপরে আপনাদের আমি বলবো, যার মনে সন্দেহ হবে সে বন্ধু আসবেন আমার বাড়িতে, এসে পায়রা নিজে হাতে ওড়াবেন, নিজে জল খাওয়াবেন, নিজে হাতে ওড়াবেন, নিজে হালুয়া খাওয়াবেন, ঠিক আছে? হালুয়া খাইয়ে যেই দিন খুশি আপনাকে বলে আসতে হবে, কোনো মানে নেই, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট আমতা, ঠিক আছে? হাওড়া ডিস্ট্রিক্ট আমতা দশ নম্বর। আর এসে বলবেন যে দশ নম্বর এসে বলবেন যে পানপুর যাব, পানপুরে এসে বলবেন যে রং মিস্ত্রি সঞ্জয়ের বাড়িতে যাব কিংবা পায়রাওয়ালা বাড়িতে যাব, অটোমেটিক অনেক লোক আমাকে দেখিয়ে দেবে, ঠিক আছে? আমি সব কিছু আপনার দিকে অ্যাড্রেসও পর্যন্ত বলে দিলাম। হট হপকা আসবেন, হঠাৎ আসবেন একদম। এই দেখুন পায়রা নেবে, দেখুন কত সুন্দর মস্তিতে আছে দেখুন। হঠাৎ একদিন চলে আসবেন, আমি আপনাদের পায়রা উড়িয়ে দেখাবো। এই ব্লাড লাইনেরই পায়রা সব আমার কাছে। আমার পায়রা আমি নর্মালেতে ছ থেকে সাত ঘন্টা, খুব জোর আট ঘন্টা আমি ওড়াতে পারবো হয়তো, জানি না কতক্ষণ কি ওড়াতে পারবো। তো আমি খুব খুশি আপনাদের দিকে আজকে আমি ভিডিও করে দিচ্ছি। নেক্সট আবার আমি দু চার দিন পর ওড়াবো, দুদিন পর ওড়াবো, আবার আমি দেখাবো আপনাদের এই হালুয়ার খেলটা। আপনাদের অনেকজনকেই আমি দেখিয়েছি, ভিডিও তো বানিয়ে দিয়েছি, ঠিক আছে? আপনারাও করুন, আপনাদেরও পায়রা উড়বে, আমি শিওর। কারো যদি মনে সন্দেহ হয় আপনারা আসুন, আমি লোকেশান বলে দিয়েছি, ফের বলে দিচ্ছি, হাওড়া ডিস্ট্রিক্ট আমতা দশ নম্বর পোল। দশ নম্বর পোলে নেবে আমার বাড়ি আসতে গেলে অটো ধরে পাঁচ মিনিটের রাস্তা। বলবেন পানপুর হাড়াপাড়া যাব, হাড়াপাড়া এসে বলবেন হাড়াপাড়া বলবেন, হাড়াপাড়া নাহলে পাকাতলা বলবেন, পাকাতলায় বলবেন আমার বাড়ির লোকেশান এইটাই। আপনারা যখন খুশি আসবেন, এসে পায়রা ওরা দেখবেন। হঠাৎ বলে আসবেন, হঠাৎ আসবেন, বলে আসতে মানে হঠাৎ বলে হঠাৎ আসবেন, ঠিক আছে? তো যদি চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এইভাবে আজ পর্যন্ত কোনো দিন কেউ ইউটিউবেতে দেয়নি, আজকে আমি দিচ্ছি। আজকে পায়রা আমার সাড়ে পাঁচ ঘন্টা উড়েছে, আগামীকাল দেখা যাক পায়রা আমি আট ঘন্টা ওড়াবার ইচ্ছা আছে, আপনাদের দেখে দেখাবো। তো আজকের মতন ভিডিওটা এখানে অবধি। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।